আজকাল স্মার্টফোন ছাড়া জীবন যেন কল্পনাই করা যায় না। ঘরে বাইরে সব সময় আমাদের সঙ্গে এই ডিভাইসটি। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন প্রতিদিন ফোন চার্জ করতে গিয়ে আপনার কত টাকা বিদ্যুৎ খরচ হচ্ছে? একবার ফোন চার্জে কত ইউনিট বিদ্যুৎ খরচ হয়? তো আজকের ভিডিওতে জানাবো একটি ফোন একবার চার্জ দিতে কত টাকার বিদ্যুৎ খরচ হয়। তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রতিদিন একবার করে ফোন চার্জ করলে বছরে বিদ্যুৎ খরচ হয় সাত দশমিক তিরিশ ইউনিট। চলুন বিস্তারিত বুঝিয়ে বলছি। সাধারণত ফোন চার্জারগুলো শক্তি হয় পাঁচ থেকে দশ ওয়াটের মধ্যে। দ্রুত চার্জিং চার্জারগুলোর ক্ষমতা আঠারো থেকে বিশ ওয়াট বা তার বেশি হলেও অধিকাংশ চার্জার দশ ওয়াটের কাছাকাছি হয়। ধরা যাক আপনি দশ ওয়াটের চার্জার দিয়ে দুই ঘন্টা ফোন চার্জ করেছেন, তাহলে বিদ্যুৎ খরচ হবে দশ ওয়াট গুণ দুই ঘন্টা সমান বিশ ওয়াট ঘন্টা সমান শূন্য দশমিক শূন্য দুই ইউনিট বিদ্যুৎ। অর্থাৎ একবার ফোন চার্জে খরচ হচ্ছে মাত্র শূন্য দশমিক শূন্য দুই ইউনিট বিদ্যুৎ। সেই হিসাবে প্রতিদিন একবার করে ফোন চার্জ করলে বছরে বিদ্যুৎ খরচ হয় শূন্য দশমিক শূন্য দুই ইউনিট গুণ তিনশো পঁয়ষট্টি দিন সমান সাত দশমিক তিরিশ ইউনিট। আপনার এলাকার বিদ্যুৎ প্রতি ইউনিট দশ টাকা ধরে নিলে সাত দশমিক তিরিশ ইউনিট গুণ দশ টাকা সমান তিয়াত্তর টাকা। প্রতিদিন একবার করে ফোন চার্জ করলে একদিনে খরচ হয় শূন্য দশমিক শূন্য দুই ইউনিট গুণ দশ টাকা সমান শূন্য দশমিক দুই টাকা, অর্থাৎ প্রতিদিন দুই পয়সা করে খরচ পড়ে। প্রতি ইউনিট সাত দশমিক পঞ্চাশ টাকা হলে খরচ হবে আনুমানিক পঞ্চান্ন থেকে পঁচাত্তর টাকা। অর্থাৎ পুরো বছর জুড়ে ফোন চার্জ করতে বিদ্যুৎ বিল বাড়ে মাত্র পঞ্চাশ থেকে একশো টাকা। তাহলে অতিরিক্ত বিদ্যুৎ খরচ কোথায় হয়? অনেকেই ফোন চার্জ করার পরও চার্জারটি প্লাগ থেকে খুলে রাখেন না। এতে চার্জার সামান্য হলেও বিদ্যুৎ ব্যবহার করে যায়, যাকে বলে স্ট্যান্ড বাই পাওয়ার লস। তাই চার্জ শেষ হলে চার্জার খুলে রাখার অভ্যাস গড়ে তুলুন। চার্জার আনপ্লাগ করুন। ফোন চার্জ শেষ হলে চার্জারটি সংযোগ থেকে খুলে ফেলুন। দক্ষ চার্জার ব্যবহার করুন। নতুন প্রযুক্তির চার্জারগুলো বিদ্যুৎ সাশ্রয়ী ও বেশি কার্যকর। চার্জিং সময় কমিয়ে আনুন। প্রয়োজনের বেশি চার্জিং সময় এড়াতে সতর্ক থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।